ফ্রান্সের ভয়ঙ্কর অবস্থা। আজকে আমি আপনাদের কি বললে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফ্রান্সে যারা নতুন আসছে তাদের অবস্থা এতটাই কঠিন যে তারা এখন রাস্তা খুঁজে পাচ্ছে না যে কোন পথ দিয়ে তারা যাবে। ফ্রান্সে এমন একটা অবস্থা এখন হচ্ছে, যারা বিশেষ করে নতুন এসেছে তাদের জন্য কিছু বিষয় রয়েছে তারা না জানার ফলে ফ্রান্সের মতো জায়গায় বর্তমানে আসার পর কোনো কিছু হচ্ছে না, এক বৈধ হতে পারছেন না, কাজ পাচ্ছেন না এবং স্বাভাবিকভাবে চলাফেরাও করতে পারছেন না রাস্তাঘাট দিয়ে। কি হচ্ছে এই ফ্রান্সে? ফ্রান্সে কি আসবেন আপনারা? ফ্রান্সে আসার পর কি কি সুযোগ সুবিধাগুলো পাবেন? আর এই সময়ে ফ্রান্সে আসা কতটুকু কঠিন এবং যদি ফ্রান্সে আপনি চলে আসেন তাহলে কি কি ঘটবে আপনার সাথে, আর যারা ইতিমধ্যে এসেছেন আপনাদের সাথে কি ঘটছে এবং আপনারা কি কি মোকাবেলা করছেন এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। আর যারা একদম নতুন এসেছেন ফ্রান্সে কয়েক মাস হয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি কয়েকটি ইনফরমেশন শেয়ার করব যেগুলো জানা প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো প্রথমত যখন আপনি ফ্রান্সে নতুন আসবেন, আসার পর আপনার প্রথম কাজটি কি? এই দেশে বৈধ হওয়া নাম্বার ওয়ান। আপনি ফ্রান্সে আসেন তো এই কারণেই যে ফ্রান্সে আমি বৈধ হব, টাকা উপার্জন করব, এই বলেই তো আপনি ফ্রান্সে আসেন। এবং আপনি যদি বৈধ হয়ে যান তাহলে আপনি সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকেন, ইনকাম করতে পারেন, কাজ ভালো করতে পারেন এবং আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন। বাংলাদেশ থেকে ফ্রান্সে খুব সহজে নিয়ে আসা যায়। আর আপনি যদি ফ্রান্সে অবৈধ থাকেন তাহলে আপনার জন্য France নয়। France সরাসরি বলে দিচ্ছে ফ্রান্সের যে নিয়মটা, যদি আপনি ফ্রান্সে অবৈধ হয়ে যান, সরকারিভাবে লিগেল না হতে পারেন, তাহলে আপনাকে যদি ফ্রান্সের সরকার থেকে বলা হয় এতদিনের মধ্যে, এত মাসের মধ্যে France থেকে আপনাকে চলে যাওয়ার জন্য, তাহলে আপনাকে চলে যেতে হবে। আপনি যদি আপিল করেন সরকারিভাবে বা আইনের মাধ্যমে যদি আপনি আপিল করেন তাহলে থাকতে পারবেন। তবে বিশেষ করে যদি ফ্রান্সের এই চিঠিটা চলে আসে, আপনাকে যদি বলে তারা যে আপনি সরকারিভাবে লিগেল হতে পারেননি, আপনি চলে যান, আপনার ফ্রান্সে থাকার কোনো অনুমতি নেই, France দেশটি আপনার জন্য নয়, তখন আপনি চলে যান। আর এই সমস্যাটি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে যারাই ফ্রান্সে আসছে, নতুনভাবে যখন কেসের আবেদন করে সরকারিভাবে, তখন দেখা যায় সবাই রিজেক্ট হচ্ছে। কপালের মধ্যে কয়জনের ভাগ্যে রয়েছে ফ্রান্সের সেটেল হওয়া, বৈধ হওয়া খুবই কম। বর্তমানে যদি আপনি 100 জনের জন্য সরকারি কেসের আবেদন করেন সরকারি কেসের জন্য, তখন দেখা যাবে একজন কি দুইজন সরকারিভাবে লিগেল হতে পারে। এমনও হচ্ছে 100 জনের মধ্যে 0% কেস কিন্তু তারা পাচ্ছে। এর প্রধান কারণটি হচ্ছে ভুলভাবে আপনি ভুল পথে যাওয়ার কারণে। যদি আপনি সঠিক পথ অবলম্বন না করতে পারেন তাহলে আপনার জন্য এরকম বিপদ আরো সামনে আসবে। যেমন এই দেশে আসার পর আপনার মুখে কেউ টাকা তুলে দিবে না, আপনার হাতে কেউ টাকা দিবে না, আপনার কাজটা আপনাকেই করতে হবে, কাজ খুঁজে বের করার দায়িত্ব কিন্তু আপনার। তো এই ক্ষেত্রে নতুন অবস্থায় যে বিপদটা আপনার চলে আসে, কঠিন একটা অবস্থা শুরু হয়ে যায়, কাজ আপনাকে কেউ দিবে না, আপনাকে এটাই তারা দেখবে সরকারিভাবে আপনি লিগেল হতে পারেননি বা কোনোভাবে আপনি ফ্রান্সে বৈধ হতে পারেননি, তাহলে আপনাকে কাজটা কিভাবে দিবে? আর অবৈধ মানুষকে ফ্রান্সে খুবই কম কিন্তু কাজে মানুষ নেয়। তাই বুঝতেই পারছেন, একবার যদি আপনি ফ্রান্সে অবৈধ হয়ে যান তাহলে কত সমস্যার সম্মুখীন হতে হবে এক টাকার ক্ষেত্রে, এবং আপনার ফ্রান্সে যখন আপনি চলাফেরা করবেন অনেক সমস্যা দেখা যায়। তাই এই সময়টাতে যারা ফ্রান্সে আসে আমি আপনাদের বলবো সঠিক পরামর্শ, সঠিক আইনকে সঠিক জায়গায় ব্যবহার করা শিখুন। অন্যান্য মানুষের মুখের কথা শুনে আপনি যখন ফ্রান্সে আসার পর অনেক ব্যক্তিকে পেয়ে যাবেন যারা পিছন থেকে আপনাকে চুবল মারবে, পেছন থেকে আপনাকে ভুল ইনফরমেশন দেবে, আর এই ভুলের পথে আপনি যখন যাবেন এই মুহূর্তটাই আপনার কাল হয়ে দাঁড়াবে সারাটা জীবন। বিশ্বের মধ্যে একটি দেশেই আপনি করবেন সরকারিভাবে আবেদন, আশ্রয়ের আবেদন একটি দেশে, যে কোনো একটি দেশে, সেটা France, ইটালি বলেন, আমেরিকা বলেন, বিশ্বের বিভিন্ন দেশ, একটি সুযোগ পাবেন আপনি। দ্বিতীয় উপায়ে কিন্তু আপনি ফ্রান্সে বা বিভিন্ন দেশে আপনি আর এই আবেদন করতে পারবেন না আশ্রয়ের জন্য। আপনাকে বিকল্প চিন্তা অবলম্বন করতে হবে বা এই পথে হাঁটতে হবে। কাজের মাধ্যমে ফ্রান্সে বৈধ হওয়া যায়, অনেকেই শুনেছেন, অনেকেই শুনেননি। যদি আপনি ফ্রান্সে আসার পর সরকারিভাবে লিগেল না হতে পারেন, আপনি কাজের মাধ্যমে বৈধ হতে পারবেন। কাজ করতে হবে, ভালো ভালো কাজ করলে আপনি কিন্তু ফ্রান্সে বৈধ হতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।